এই অংশটি নিবেদন করছে।
ক্লাবের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবারের নাইয়াপাড়া অ্যাথলেটিক ক্লাব। রবিবার ক্লাব ভবনের মধ্যে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। নাইয়াপাড়া অ্যাথলেটিক ক্লাবের 62তম প্রতিষ্ঠা দিবস। এই বিশেষ দিনটিকে স্মরণ করে রাখতে এবং Diamond Harbour Medical College and হাসপাতালের ব্লাড ব্যাংকের রক্ত সংকট দূর করতেই এই রক্তদান শিবিরের আয়োজন বলে জানান ক্লাব কর্তৃপক্ষ। ক্লাব সদস্যদের পাশাপাশি স্থানীয় মানুষজন প্রায় 40 জন রক্তদান করেন। এদিন রক্তদান শিবিরে মহিলা রক্তদাতাদের উপস্থিতি চোখে পড়ার মতো।
আমাদের মূল উদ্দেশ্য, তার আগে একটু ক্লাবের সম্বন্ধে সংক্ষেপে বলে নিই। আমরা এবছর 62তম বর্ষ উদযাপন করছি, আর গত 12 বছর হয়ে গেল আমরা নিরবিচ্ছিন্নভাবে রক্তদান শিবির চালু করেছি এবং সেটা চলছে 12 বছর ধরে। রক্তদানের একটাই উদ্দেশ্য, ভয়ঙ্কর রকম রক্ত সংকট আমরা বরাবর এটা অনুভব করি, তার ফলে প্রতি বছর নিয়ম করে আমরা বছরে একবার রক্তদান শিবির চালিয়ে আসছি। সাধারণত আমরা রক্তদান শিবির আমাদের ক্লাব ফাউন্ডেশন ডে 11ই এপ্রিল করি। এবছর নির্বাচনের কারণে আমরা 4 মাস পিছিয়ে 11ই আগস্ট এই রক্তদান শিবিরটা করছি। এই রক্তদান শিবিরে এবছর আমাদের উল্লেখযোগ্য যে বিষয়টা নজরে এসেছে সেটা হলো মহিলাদের উপস্থিতি এবং স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করতে যেভাবে মহিলারা এগিয়ে আসছে, এটা আমাদের কাছে, আমাদের চিন্তার বাইরে ছিল, অকল্পনীয় ব্যাপার যে মহিলারা এইভাবে এগিয়ে এসে রক্তদান করছে। কোথাও না কোথাও আমাদের মনে হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা বাড়ছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। হয়তো সেই জায়গায় আমরা এখনো পৌঁছতে পারিনি যেরকম ধরনের সচেতনতা দরকার লোকসংখ্যার বিচারে, কিন্তু সচেতনতা বাড়ছে, তার সবথেকে বড় প্রমাণ মহিলাদের উপস্থিতি। তা আমরা ভীষণ রকমভাবে আশাবাদী, দিনের শেষে আমরা একটা সম্মানজনক বোতল রক্ত ডায়মন্ড হারবার হাসপাতালে দিতে পারবো। যতটুকু আমাদের কাছে খবর, ডায়মন্ড হারবার হাসপাতালে রক্তের হাহাকার ছুটছে, বহু অপারেশন অবধি বন্ধ হয়ে আছে রক্তের অভাবে। কিছুটা হলেও, সামান্য কিছু হলেও ক্লাবের তরফ থেকে আমরা সেই রক্তদান করে মানুষের পাশে দাঁড়াতে চলেছি, দাঁড়াবো। এটাই আমাদের মূল উদ্দেশ্য, মানুষকে সেবা করা, মানুষের প্রাণ বাঁচানোর একটা ছোট্ট প্রয়াস। তারই পরিণতি আজকের এই অনুষ্ঠান। আবহাওয়া যথেষ্টই আমাদের সঙ্গে বিরোধিতা করে চলেছে, কিন্তু এই বিরূপতা এটাকে আমরা জয় করে মানুষজন এগিয়ে আসছে, ক্রমাগত রক্ত চলছে দেওয়া। দেখা যাক শেষ পর্যন্ত আমরা সংখ্যাটা কোথায় নিয়ে গিয়ে পৌঁছতে পারি।